হ্যালো গাইজ, তো আজ হচ্ছে সোমার আশীর্বাদ। তো আমি এখন সোমাদের বাড়িয়েই যাচ্ছি। আর এই যে দেখো সোমাদের বাড়ি আমি এসে গিয়েছি আর এখন বসে আছি, সোমার সাথে গল্প করছি। আর এই যে সোমা, তো এখনও সোমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসেনি, তাই সোমা এখনও রেডি হয়নি। তো ওখান থেকে ও শাড়ি আসবে, তো সেটাই পরে ও বসবে আশীর্বাদে। আর এই যে দেখো এতক্ষণে এসেছে, অনেকক্ষণ পর ও শ্বশুর বাড়ির থেকে লোকজন এসেছে। আর এই যে এই শাড়িটা দিয়েছে খুব সুন্দর, আর এই যে চুড়ি, মেহেদি আর অনেক কিছু সাজবার জিনিসও দিয়েছে। তো সেইগুলোই পরে সোমা এখন যাবে ওদের। এই যে দেখো সোমা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এই শাড়িটাই এসেছে ওদের শ্বশুর বাড়ি থেকে, আর খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে ওকে কিন্তু। আর কালারটা খুব সুন্দর, মানে মানিয়েছে ওকে। তো এবার ও যাবে নিচে, আর নিচে ওর শ্বশুরবাড়ির সবাই আছে। আর এইগুলো হচ্ছে পাড়ার সবাই এসেছে দেখতে, মানে আশীর্বাদ। তো এখন ওর আশীর্বাদ হবে।
তো এখন
এখন ওকে সবাই আশীর্বাদ করবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই পিসিটার সঙ্গে সব থেকে।
ওইখান থেকে বসে জায়গাটা দেখতে পাবে না।
বসে
আমার ফটো তুলেছিস? দেখবি তো সেন্ড করে কার ফোন?
হুম, তোরও তুলেছি আমি, দেখবি?
এ হ্যাঁ বলে ফটো তুলেছিস?
হুম, দেখবি দাঁতটা কেমন করছিস।
আমি
কই রে, কই রে, কই রে, জয়াকে দেখালি যাবে। এই দেখ জয়া।
এই কত দেখ না বলে তুলেছি রে।
মা তো দেখি আমরা আছি নিশ্চয়ই এখানে।
তোমার আছে কিন্তু তোকে দেখাইছে না।
মা, বড় দাদাকে ডাক, বড় দাদাকে ডাক। ফোন করেছিলাম, টোটোওয়ালা ফোন ধরছে না।
সচিন কত ফটো তুলে, ভালো করে তুল একটা।
হয়ে গেছে। আশীর্বাদ আশীর্বাদ। দাঁড়া রে, ছুঁয়ে থাক।
তো এখন সব কাজ কমপ্লিট হওয়ার পর এখন আমরা খেতে বসেছি। তো চলো খেয়ে নিই, আর ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।